আসসালামু আলাইকুম। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, প্রথমে আপনার বিকাশ অ্যাপে ট্যাপ করে আপনার অ্যাপ ইনফোতে যেতে হবে। তো অ্যাপ ইনফোতে যাওয়ার পরে আপনাদের দেখতে হবে যে অটো স্টার্টটা দেওয়া আছে কিনা, অটো স্টার্টটা দিয়ে দিবেন। তারপর আপনার অ্যাপ ম্যানেজমেন্টে যাবেন। অ্যাপ ম্যানেজমেন্টে যাওয়ার পর ব্লক অ্যাপ ডাউনলোড ওটা দেওয়া লাগবে না। তারপর আপনার পারমিশনে যাবেন। আপনার এখানে প্রত্যেকটা পারমিশন লোকেশন দিয়ে দিবেন, ক্যামেরা অন দিয়ে দিবেন, ক্যামেরাতে হোয়াইল ইউজিং অ্যাপ এটা দিয়ে দিবেন। তো এখানে যতগুলা আপনার যেমন message, access phone, app, contacts, এগুলো সব ওকে করে দিবেন, মানে অ্যালো করে দিবেন। তারপর আদার পারমিশন যাওয়ার পর এখানে প্রত্যেকটা অপশন হাই অ্যালো করে দিবেন, প্রত্যেকটা অপশন একটা বাদ দিবেন না, প্রত্যেকটা অপশন অ্যালো করে দিবেন। তারপর ব্যাকে যাওয়ার পরে ব্যাটারি সার্ভারে গেলে ব্যাটারিতে নো রেস্ট্রিকশন করে দিবেন। তো এখানে কানেকশন মেথড মোবাইল ডাটা এবং ডাব্লিউ ল্যান করে দেবেন, কারণ ওইটা হলো ওয়াইফাই কানেকশনের। ওকে, তারপরে এখানে আসার পরে নো ডিফল্ট ক্লিয়ার ডিফল্টটা দিয়ে দেবেন। তো আশা করি আপনাদের বিকাশ অ্যাপটা আপনাদের জন্য লগ ইন হয়ে যাবে। আশা করি এই ধাপে আপনারা যদি করেন তাহলে আপনাদের জিনিসগুলো হয়ে যাবে। তো আমারটা আমি দেখাচ্ছি, এই যে আমার লোকেশন চাচ্ছে। তো আপনারা শুধু রেডমি নোট থার্টিন প্রো না, আপনারা যে কোনো চাইনিজ ফোনে এই কাজগুলো করলে আপনার বিকাশটা চালু হয়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উৎসাহ পেলে আপনাদের নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।